পুজোর পদধ্বনি নিয়ে আমি পৌঁছে গেছি দক্ষিণ kolkata র আদি লেক ক্লাবে। এটা ওনাদের একশো দশ বছরের পুজো। একশো দশ বছর ধরে ওনাদের এই পুজো চলে আসছে। ওনাদের এবারের পুজোর থিম হচ্ছে নানা রঙের দিনগুলি। এত যে পুজোর থিম হয়, ওনারা এই পুজোর থিম কেন চুজ করলেন? কেন কি এবারে দেখা যাচ্ছে যে নতুন প্রজন্ম যারা এসেছে ওনারা পুরোনো দিনগুলো কিন্তু ভুলে যাচ্ছে। তাই জন্যেই পুরোনো দিনের যে গল্প, কবিতা, ফটো আছে, ওনারা এই সব জিনিস দিয়ে কিন্তু এবারের পুজোর থিমটাকে সাজিয়ে তুলবেন। আসুন কথা বলে নেওয়া যাক গৌতম বাবুর সাথে যে এবারের পুজোর থিম নিয়ে একটু বিস্তারিতভাবে। কত বছর ধরে এই পুজোটা আপনাদের এখানে চলে আসছে?
আমাদের এখানে এটা একশো দশ বছর হলো এবছর।
আর এখানের এবারে পুজোর থিমটা কি আছে?
এবার থিম হচ্ছে নানা রঙের দিনগুলি। আমরা পুরনো যেসব দিন ফেলে এসেছি তার তার সমস্ত স্মৃতি নিয়েই আমাদের এবারে প্যান্ডেল সাজানো হচ্ছে। নানা রকম ছবিও থাকবে পুরনো দিনের, প্লাস পুরনো দিনের যে আমেজ, সেই আমেজটা আমরা প্যান্ডেলের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে চাইছি।
আচ্ছা, এত তো এবারে পুজোর থিম আছে, তো আপনারা এই থিমটাই কেন চুজ করলেন?
আসলে এতদিনের পুরনো পুজো খুব কম আছে, আর আজ আগেকার দিনের ভাবনা সব চেঞ্জ হয়ে যাচ্ছে, নতুন প্রজন্মের কাছে আসছে না। সেই দুটো প্রজন্মকেই আমরা একসঙ্গে করতে চাইছি আর কি। আগেরবার কী ছিল, এখন কি হচ্ছে, দুটোরই ভালো দিক একসঙ্গে তুলে ধরতে চাইছি। ট্র্যাডিশনটা যাতে পরবর্তী প্রজন্ম অবধি চলে যায়।
স্যার, আপনারা কোথা থেকে এবছরের শিল্পীদের এনেছেন যদি একটু বলেন?
আমাদের শিল্পী হচ্ছে অমিত্র দাস, তিনি নাকতলায় থাকেন, তিনি ভাবনাটা দিয়েছেন। হ্যাঁ, আর বিভাস ব্যানার্জি কুমারটুলি, তিনি প্রতিমা করেছেন। এই আছে এবারে মানে আমাদের পরিকল্পনার মধ্যে আছে।
গৌতম বাবুর কাছ থেকে কথা শুনে কিন্তু আমরা বুঝতেই পারলাম যে এবারের পুজোর থিম হচ্ছে নানা রঙের দিনগুলি। আর আপনাদেরও যদি দেখতে হয় এবারের পুজোর এই থিমটি, তাহলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আদি লেকপল্লী ক্লাবে পাঁচটা দিন পুজোর।